নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা। এই ছেলের সাথে একটু বসেছি, কালকে পরীক্ষা আছে ওর, একটু পড়াচ্ছি। তো সারাদিন কি করি না করি দেখতে থাকুন। একটা খুব টেনশনের মধ্যে আছি জানেন তো, কয়েকদিন ধরে না, বেশ কয়েক সপ্তাহ ধরে জল ভালো মতো দিচ্ছে না। জল দিচ্ছে খুবই অল্প, মানে সাফিসিয়েন্ট নয়। আজকে সকালে টিফিনে ভাবছি একটু ফেনা ভাত করব। এই ফেনা ভাত, পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি, আলু, ফুলকপি, গাজর দিয়ে ভাজবো। আপনাদের দাদাও খেয়ে যাবে আর আমাদের সকালে টিফিনটাও হয়ে যাবে। আর আজকে একটু হাঁসের ডিম আনতে বলেছিলাম, হাঁসের ডিম অনেকদিন খাই না, তো একটু হাঁসের ডিম আনতে বলেছিলাম, তো হাঁসের ডিম এনেছে। দেখুন, আগে আমরা ছোটবেলা সেই এত বড় বড় হাঁসের ডিম খেতাম, তার স্বাদও ছিল ভীষণ। আসলে ওগুলো জানেন তো ম্যাড্রাসি হাঁসের ডিম। তো ম্যাড্রাসি হাঁসের ডিম এখন আর অত পাওয়া যায় না। এই যে এগুলো হচ্ছে দেশি হাঁসের ডিম, খুব নোংরা মাখানো, এগুলো ভালো মতো ধুয়ে তারপর রান্না করতে হবে। এই যে আমার গোবিন্দভোগ চাল ধোয়া হয়ে গেছে, এই গোবিন্দভোগ চাল দিয়েই ফেনা ভাতটা করব। তো অনেকদিন থেকেই ইচ্ছা ছিল ফেনা ভাত করব, তো আজকে সুযোগ পেলাম, করে ফেললাম। এই যে প্রেসারে বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা আটকে ওই দুটো কি তিনটে সিটি মেরে নেবো, হয়ে যাবে। এই যে আমার ডিমগুলো ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, যা নোংরা ছিল বাবারে, ভালো মতো ডলে ডলে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পেঁয়াজ কলি আলু ভাজা আমার হয়ে গেছে, আর ওইদিকে ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ।
আমার সকালে টিফিন রেডি। প্রেসারে বুঝি বসিয়েছিলাম বুঝলেন, গোবিন্দভোগ চাল ফেনা ভাত খাবো বলে, তো জলটা পুরোটাই টেনে নিয়েছে, গোবিন্দভোগ চালের ভাত হয়ে গেছে। এই যে জলটা একেবারে টেনে নিয়েছে, গোবিন্দভোগ চালের ভাত হয়ে গেছে। আপনাদের দাদার খাবারটা বেড়ে রাখলাম, কারণ গরমটা খেয়ে যেতে পারে না, একটু ঠান্ডা হলে খাবে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার ছাড়িয়ে নেব। আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এখানে ছটা হাঁসের ডিম আর দুটো মুরগির ডিম আছে। দিয়ে দিয়েছি কড়ায়। তেলটা ভালো মতো গরম করে ডিমগুলো আগে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। কড়া করে ভাজবো না, ডিম হালকাই ভাজে, হালকা করে ভেজে নেব। কড়া করে ভাজলে না ডিমের স্বাদটা নষ্ট হয়ে যায়। হালকা করেই ভেজে তুলে নেব। তেলে এই তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিলাম। এবার তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এই যে মশলা করে রেখেছি, ওই গ্রেটারে পেঁয়াজটাকে ঘষে রেখেছি। আমি মিক্সিং জারে আর দিইনি, পেঁয়াজটা বাটিনি, এই গ্রেটারে গ্রেট করে রেখেছি। আর এই যে আদা রসুন একটা টমেটো কুচি রেখেছি, আর এই যে লাল লঙ্কা, এই মশলাটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দেবো, একসাথে দিয়েই কষাবো। আমার ডিমের মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন একটু জিরে গুঁড়োও দিয়েছিলাম। এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। আমার ডিমের কষা কমপ্লিট। এটা ঠান্ডা হলে আরো টেনে যাবে ঝোলটা। দেখুন আমি নিচে রান্না বান্না করছিলাম, আর চিঙ্কি কি করেছে দেখুন খালি। হ্যাঁ, ওকে আমি আজকে দেবো। খুব দুষ্টু হয়েছে না? হ্যাঁ, দেখুন তোষকটা ছিঁড়ে কি করেছে, ও আর কোনো কাজ পায়নি, তাই তোষক ছিঁড়ে সব তুলো বার করে দিয়েছে। দেখুন কে করেছে এটা? হ্যাঁ, কেন করেছো? কেন ছিঁড়েছো? আসো এদিকে এসো, আসো আসো এদিকে এসো। কেন ছিঁড়েছো বলো, কেন ছিঁড়েছো বলো? হুম, কেন ছিঁড়েছো বলো, বলো। এদিকে দেখো, এদিকে তাকাও, এই মেয়ে এদিকে তাকাও। কেন ছিঁড়েছো, কেন ছিঁড়েছো কেন? এমনি করলে হবে? আমি তো রেগে গেছি, আমি তো খুব রেগে গেছি। ধ্রুব এগুলো কিছু করে না, ছেঁড়াছিঁড়ি ধ্রুব কিছু করে না, এই যা করে সব চিঙ্কি। সবাইকে বলেছি তুমি তোষক ছিঁড়ে দিয়েছো। হুম, সবাইকে বলে দিয়েছি তোষক ছিঁড়ে দিয়েছো। দেখুন, দেখে মনে হচ্ছে কাজটা করেছে। হুম, তো ভোলা ভালা। হুম, দেখে মনে হচ্ছে এক নম্বরে বদমাশ মেয়ে, এক নম্বরে বদমাশ মেয়ে। না, ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।